কিশলয় কিছুক্ষণ আগে রাজুবাবুকে একটি প্রশ্ন করেছিল, রাজুবাবু খুব সুন্দরভাবে উত্তরটা দিয়েছেন, খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। কোন ব্যাখ্যা সেটা রাজুবাবু নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার আপনার কাছে একটি প্রশ্ন, যখন প্রধানমন্ত্রীর সভার লোক নিয়ে আপনি প্রশ্ন তুলছেন, ঠিক তখনই যখন আপনাদের নেত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাতে এত এত লোক আসে, তখনই একই প্রশ্ন আপনি তুলতে পারবেন তো?
তৃণমূল কংগ্রেসে মানুষ লোক আসে উন্নয়নের জন্য। তৃণমূল
আর মোদির সভাতে লোক আসে কি টোপের জন্য, তাই তো?
কংগ্রেসের সাথে বাংলার বিজেপি যদি এক গুলিয়ে ফেলেন তাহলে আমার আর আপনাকে কিছু বলার নেই।
না না, আমি বুঝতে পারছি না। আমার প্রশ্নটা হচ্ছে, যদি মোদির সভায় লোক এসে থাকে, যে ব্যাখ্যা আপনি দিলেন সেই একই ব্যাখ্যা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার ক্ষেত্রেও আপনি দেবেন তো?
বাংলায় বিজেপি ঝান্ডা লাগানো লোক নেই, বুথ কর্মী নেই, বুথ এজেন্ট নেই, সংগঠন নেই।
একই ব্যাখ্যা দেবেন তো?
মমতা বন্দ্যোপাধ্যায় নামটাই যথেষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই রাস্তা দিয়ে সেক্টর 5 দিয়ে নিউ টাউনের রাস্তা দিয়ে হেঁটে যায়, অন্তত কয়েক লাখ লোক রাস্তায় বেরিয়ে পড়বে দেখার জন্য।
তার মানে কিশলয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামটা বোধহয় যথেষ্ট নয় রাজুবাবুদের কাছে।
মোদির ব্যাপারটা হচ্ছে মোদির যে গ্যারান্টি, মোদির আর কি গ্যারান্টি, মোদি পালিয়ে যাবে এটা গ্যারান্টি, এটা
আচ্ছা রাজুবাবু, 10 সেকেন্ডে একটা উত্তর দিন। কালকে যা ভিড় দেখলাম এবং পরপর যা ভিড় দেখছি, আপনার মনে হয় সব কটা লক্ষ লক্ষ লোক যা এসেছে প্রত্যেকে টাকার জন্য এসেছে?
ঠিক
কারুর কোনো, যত ভোট পাচ্ছেন মোদি সব টাকার জন্য, টাকা দিয়ে সবটাই টাকা। মোদির জন্য বা বিজেপির জন্য কোনো সমর্থন নেই, জিরো, তাই তো?
ঠিক না, ভোট পাচ্ছে কি পাচ্ছে না সেটা তো 4 তারিখের পরে বুঝবেন। আর মোদি যে যাচ্ছে এটা পুরো গ্যারান্টি, মানে গ্যারান্টি
ওকে,
এটা রাজুবাবুর
সহকারে মোদি
বুঝলাম,
গ্যারেন্টি।
যাচ্ছে, তাই মোদি নিজেই বলছে গ্যারান্টি।
এটার উত্তর নিয়ে। আচ্ছা সর্বদীপ বলুন। হ্যাঁ,
আমি একটাই কথা বলবো, এখনো 1 তারিখের ভোট বাকি। তৃণমূল যেটুকু ভোট পেত, আজকে রিপাবলিকের রাজুদা যেভাবে বললেন যে যারা কালকে মোদিজির সমর্থনে রাস্তায় দাঁড়িয়েছিলেন অনেক ঘন্টা, যে সময়টা সেই সময়টা দাঁড়িয়েছিলেন কারণ টাকা পেয়েছেন, এই কথা বলে যে অসম্মান বাংলার মানুষকে তৃণমূলের প্রতিনিধি রিপাবলিকে বসে করলো, তাতে বাংলার মানুষ 1 তারিখে তার উত্তর দেবে।
1100 টাকা যা
কারণ বাংলার মানুষের কাছে পারসেপশন দুর্নীতি is equal to ভাইপো, is equal to ঠগি পিসি, is equal to তৃণমূলের বিরাট হার, is equal to Tihar যাত্রা।
দিদি, আরে আপনাদের ব্লক প্রেসিডেন্টরাই তো বলছে টাকা দেয়, মদের বোতল দেয়। না না, শুভেন্দু অধিকারী মদের বোতল পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে শুধু লোক জড়ো করার জন্য, আর আপনি এখানে স্টুডিও বসে বলছেন টাকা লাগে না।
দেখুন, আপনার কথার সময় আমি কথা বলিনি, আমার কথার সময়
আচ্ছা
আরে
আপনার কথা বলবার
সর্বরিদি,
আমার কথা নাকি এটা?
কথা নয়, সৌজন্যতা রাখুন।
রাজুদা বলছেন, সর্বরিদি রাজুদা বলছেন আপনাদের ঝান্ডা লাগানোর লোক নেই, এত লোক আসবে কোথা থেকে?
আমি বললাম তো, রাজুদার বেলাতে আমি কোনো কথা বলিনি, আপনি সৌজন্যতা রাখবেন।
না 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 দিদি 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 বলছি, আপনাদের যারা মন্ডল প্রেসিডেন্ট তারা বলছে টাকা দিয়ে কাজ হয়, আমরা বলছি কোথায়?
বাংলার মানুষকে আপনি বলেছেন যারা মোদিজির সভায় দাঁড়িয়েছিলেন ঘন্টার পর ঘন্টা, তাদের তৃণমূল প্রতিনিধি বলছেন টাকার বিনিময়ে দাঁড়িয়েছিলেন।
মন্ডল প্রেসিডেন্ট বলছে মদের বোতল পাঠাতে হবে, 20টা মেশিন পাঠাতে হবে, দুবার টাকা পাঠাতে হবে, 5000
বাংলার মানুষ 1 তারিখে এই যে
আমি আসবো
টাকা করে পার বুথে লাগবে।
গোটা দক্ষিণ কলকাতা
সর্বদিদি, আপনার কাছে আসবো, রাজুবাবু আপনার কাছে আসবো।
আচ্ছা, পার বুথে কত করে টাকা লাগবে?
তবে এই মুহূর্তে অনির্বাণ বাবু রয়েছেন আমাদের সঙ্গে।
বেশ, বিজেপির পার বুথে কত করে লাগবে? 5000।
অনির্বাণ বাবু, প্রশ্নটা হচ্ছে যে ঠিক কোন ম্যাজিক কাজ করে বলুন তো, যে ম্যাজিকে মমতার সভায় লোক গেলে সেক্ষেত্রে তৃণমূলের পক্ষ থেকে কোনো রকম কোনো টু শব্দটা করা হয় না, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাতে লোক গেলেই সেখানে একাধিক প্রশ্ন উঠে আসে।
আচ্ছা বেশ,
দেখুন, তৃণমূলের পলিটিক্যাল কালচার নিয়ে যত শব্দ কম প্রয়োগ করা যায় ততই ভালো। সকালবেলা এসে রাজুবাবু ওখানে যা শুরু করেছেন, আমার মনে হচ্ছে উনি পলিটিক্যাল আলোচনা বাদ দিয়ে ভাটিখানার গল্প শুরু করেছেন। বিষয়টা হচ্ছে, ব্যক্তিগত অভিজ্ঞতা আমরা দেখেছি যে তৃণমূল যখন এই লোকটোক নিয়ে যায় তখন প্রথমে মানুষকে হুমকি, দাবড়ানি এগুলো দেওয়া হয়, তার ফলে একটা কাজ হয় এবং তার সেখানে যখন পুরোপুরি কাজটা হয় না তখন তারা এই বিরিয়ানির প্যাকেট থেকে শুরু করে কিছু টাকা এইসব লোকগুলো তারা দেখায়। এটা আমি ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, এই অভিজ্ঞতা অনেকেরই আছে। কারণ তৃণমূলের পলিটিক্যাল কালচারটা এইরকম। বিষয় হচ্ছে একটা ভয় কাজ করছে, সারা রাজ্য জুড়ে মানুষ রিভোল্টের জন্য প্রস্তুত হয়েছে, সেই ভয় থেকে এরা প্রলাপ বকছে। কখনো এদের প্রথম সারির নেতারা প্রলাপ বকছে, কখনো এদের মেজো সেজো ছোট এই সমস্ত নেতারা প্রলাপ বকছে। এই প্রলাপ ওরা যত বকবে মানুষ তত ওদের বিরুদ্ধে যাবে এবং প্রতিবাদের জায়গাটা কে কোথায় খুঁজে নেবে, কোন প্ল্যাটফর্মটা খুঁজে নেবে সেটা মানুষের ব্যাপার,
বাংলার মানুষ দাদা আপনাদের কথা বলার অধিকারটাকে হরণ করে নিয়েছে।
সময় খুব কম আছে, এক মিনিট রাজুদা
সেটা রাজুদা আপনাকে
বাংলার মানুষ বলেছে আপনাদের কথা বলা নিষেধ।
সময় কম আছে, অনির্বাণ দা সময় কম আছে, সর্বরীতি 10 সেকেন্ড চাইছিল, দ্রুত
তাই আপনাদের
আমি শুধু একটা কথা বলবো যে রাজুবাবু এক্ষুনি বললেন যে আমাদের এটা নেই, আমাদের ওটা নেই, ওরা কিভাবে লোক নিয়ে যায়।
10 সেকেন্ড।
আমি একটা ইন্ডাস্ট্রি থেকে বিলং করি যেখানে লাস্ট 26 বছর কাজ করেছি। সেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা টেকনিশিয়ান তারা যদি এই মিছিলগুলোতে না পৌঁছয়, দুদিন না পৌঁছলে 3 দিনের দিন তলব করা হয়, তলব করা হয়, কার্ড নিয়ে আসবেন। সুতরাং ওনারা এই যে কথাগুলো বলছেন, এই কথাগুলোতে 1 তারিখ আরো ভোট কমবে তৃণমূলের। যেভাবে উনি মানুষকে অপমান করলেন, এটা তৃণমূলের কালচার।
বেশ
বাংলায় 3টে সিট ছিল, বিজেপি 3টে থেকেও না কম হয়ে যায়, এটা আমার চিন্তা।
আমি যে বললাম, আমার যারা আমার ইন্ডাস্ট্রির মানুষজন তারা জানেন সর্বরিদি কতটা সঠিক কথা
আপনারা বিজেপি পুনরায়
বেশ রাজুবাবু,
বললেন।
ক্ষমতায় আসে না,
বাংলায় 3টে নয়, বাংলায় 18টা সিট ছিল বিজেপির লাস্টবার ভোটে, হয়তো মনে পড়ছে না।
না তার আগের বারে 18টা ভুলে যান,
না না, তার আগের
আচ্ছা যাই
18টা ভুলে যান।
বার বলে লাভ কি আছে?
হোক, আলোচনা করলাম এবং এই মুহূর্তে বারবার আলোচনায় প্রসঙ্গ উঠে এলো প্রধানমন্ত্রী গতকাল যেভাবে সভা করলেন কলকাতায় মধুকল্পিতা, তারপরে স্পষ্ট হলো যে সমর্থন কোন দিকে যাচ্ছে, অনেকটাই স্পষ্ট হলো।
মোদিময় কলকাতা।
এবং এরপর দেখবো যে ভোটের হাওয়া কেমন এই মুহূর্তে কলকাতা।
ফিরে এলাম বিরতির পর চারডার ভোটে আমি আর কিশলয় রয়েছে আপনাদের সঙ্গে। কিশলয় কিছুক্ষণ আগে রাজুবাবুকে একটি প্রশ্ন করেছিল, রাজুবাবু খুব সুন্দরভাবে উত্তরটা দিয়েছেন, খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। কোন ব্যাখ্যা সেটা রাজুবাবু নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার আপনার কাছে একটি প্রশ্ন, যখন প্রধানমন্ত্রীর সভার লোক নিয়ে আপনি প্রশ্ন তুলছেন, ঠিক তখনই যখন আপনাদের নেত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাতে এত এত লোক আসে, তখনই একই প্রশ্ন আপনি তুলতে পারবেন তো?
তৃণমূল কংগ্রেসে মানুষ লোক আসে উন্নয়নের জন্য। তৃণমূল
আর মোদির সভাতে লোক আসে কি টোপের জন্য, তাই তো?
কংগ্রেসের সাথে বাংলার বিজেপির যদি এক গুলিয়ে ফেলেন তাহলে আমার আর আপনাকে কিছু বলার নেই।
না না, আমি বুঝতে পারছি না। আমার প্রশ্নটা হচ্ছে যদি মোদির সভায় লোক এসে থাকে যে ব্যাখ্যা আপনি দিলেন সেই একই ব্যাখ্যা এই মমতা বন্দ্যোপাধ্যায় সবার ক্ষেত্রেও আপনি দেবেন তো?
বাংলায় বিজেপি ঝান্ডা লাগানো লোক নেই, বুথ কর্মী নেই, বুথ এজেন্ট নেই, সংগঠন নেই।
একই ব্যাখ্যা দেবেন তো?
মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটাই যথেষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই রাস্তা দিয়ে সেক্টর 5 দিয়ে নিউ টাউনের রাস্তা দিয়ে হেঁটে যায়, অন্তত কয়েক লাখ লোক রাস্তায় বেরিয়ে পড়বে দেখার জন্য।
তার মানে কিশলয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামটা বোধহয় যথেষ্ট নয় রাজুবাবুদের কাছে,
মোদির ব্যাপারটা হচ্ছে মোদির যে গ্যারান্টি, মোদির আর কি গ্যারান্টি, মোদি পালিয়ে যাবে এটা গ্যারান্টি, এটা
আচ্ছা রাজুবাবু, 10 সেকেন্ডে একটা উত্তর দিন। কালকে যা ভিড় দেখলাম এবং পরপর যা ভিড় দেখছি, আপনার মনে হয় সব কটা লক্ষ লক্ষ লোক যা এসেছে প্রত্যেকে টাকার জন্য এসেছে?
ঠিক
কারুর কোনো, যত ভোট পাচ্ছেন মোদি সব টাকার জন্য, টাকা দিয়ে সবটাই টাকা। মোদির জন্য বা বিজেপির জন্য কোনো সমর্থন নেই, জিরো, তাই তো?
ঠিক না। ভোট পাচ্ছে কি পাচ্ছে না সেটা তো 4 তারিখের পরে বুঝবেন। আর মোদি যে যাচ্ছে এটা পুরো গ্যারান্টি, মানে গ্যারান্টি
ওকে,
এটা
সহকারে মোদি যাচ্ছে, তাই
বুঝলাম, এটার উত্তর
রাজুবাবুর গ্যারেন্টি।
মোদি নিজেই বলছে গ্যারান্টি।
নিয়ে। আচ্ছা সর্বর্দী বলুন। হ্যাঁ,
আমি একটাই কথা বলবো, এখনো 1 তারিখের ভোট বাকি। তৃণমূল যেটুকু ভোট পেত আজকে রিপাবলিকের রাজুদা যেভাবে বললেন যে যারা কালকে মোদিজির সমর্থনে রাস্তায় দাঁড়িয়েছিলেন অনেক ঘন্টা, যে সময়টা সেই সময়টা দাঁড়িয়েছিলেন কারণ টাকা পেয়েছেন।
1100 টাকা
এই কথা বলে যে অসম্মান বাংলার মানুষকে তৃণমূলের প্রতিনিধি রিপাবলিকে বসে করলো, তাতে বাংলার মানুষ 1 তারিখে তার উত্তর দেবে।
যা
কারণ বাংলার মানুষের কাছে পারসেপশন দুর্নীতি is equal to ভাইপো, is equal to ঠকি পিসি, is equal to তৃণমূলের বিরাট হার, is equal to Tihar যাত্রা।
দিদি, আরে আপনাদের ব্লক প্রেসিডেন্টরাই তো বলছে টাকা দেয়, মদের বোতল দেয়। না না, শুভেন্দু অধিকারী মদের বোতল পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে শুধু লোক জড়ো করার জন্য।
দেখুন, আপনার কথার সময় আমি কথা বলিনি, আমার কথার সময়
আর আপনি এখানে স্টুডিও বসে বলছেন টাকা লাগে না।
আচ্ছা
আরে
আপনার কথা বলবার
সর্বরীদি,
আমার কথা নাকি এটা?
কথা নয়, সৌজন্যতা রাখুন।
রাজুদা বলছেন, সর্বরীদি রাজুদা বলছেন আপনাদের ঝান্ডা লাগানোর লোক নেই, এত লোক আসবে কোথা থেকে?
আমি বললাম তো রাজুদার বেলাতে আমি কোনো কথা বলিনি, আপনি সৌজন্যতা রাখবেন।
না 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 দিদি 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 বলছি আপনাদের যারা মন্ডল প্রেসিডেন্ট তারা বলছে টাকা দিয়ে কাজ হয়, আমরা বলছি কোথায়?
বাংলার মানুষকে আপনি বলেছেন যারা মোদিজির সভায় দাঁড়িয়েছিলেন ঘন্টার পর ঘন্টা, তাদের তৃণমূল প্রতিনিধি বলছেন টাকার বিনিময়ে দাঁড়িয়েছিলেন।
মন্ডল প্রেসিডেন্ট বলছে মদের বোতল পাঠাতে হবে, 20টা মেশিন পাঠাতে হবে, টাকা পাঠাতে হবে, 5000
বাংলার মানুষ 1 তারিখে এই যে গোটা
আমি আসবো
টাকা করে পার বুথে লাগবে।
দক্ষিণ কলকাতা উত্তর
সর্বদিদি আপনার কাছে আসবো, রাজুবাবু আপনার কাছে আসবো।
আচ্ছা, পার বুথে কত করে টাকা লাগবে?
তবে এই মুহূর্তে অনির্বাণ বাবু রয়েছেন আমাদের সঙ্গে।
বেশ, বিজেপির পার বুথে কত করে লাগবে? 5000।
অনির্বাণ বাবু, প্রশ্নটা হচ্ছে যে ঠিক কোন ম্যাজিক কাজ করে বলুন তো, যে ম্যাজিকে মমতার সভায় লোক গেলে সেক্ষেত্রে তৃণমূলের পক্ষ থেকে কোনো রকম কোনো টু শব্দটা করা হয় না, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাতে লোক গেলেই সেখানে একাধিক প্রশ্ন উঠে আসে।
আচ্ছা বেশ,
দেখুন, তৃণমূলের পলিটিক্যাল কালচার নিয়ে যত শব্দ কম প্রয়োগ করা যায় ততই ভালো। সকালবেলা এসে রাজুবাবু ওখানে যা শুরু করেছেন, আমার মনে হচ্ছে উনি পলিটিক্যাল আলোচনা বাদ দিয়ে ভাটিখানার গল্প শুরু করেছেন। বিষয়টা হচ্ছে, ব্যক্তিগত অভিজ্ঞতা আমরা দেখেছি যে তৃণমূল যখন এই লোকটোক নিয়ে যায় তখন প্রথমে মানুষকে হুমকি, দাবড়ানি এগুলো দেওয়া হয়, তার ফলে একটা কাজ হয় এবং তারপরে সেখানে যখন পুরোপুরি কাজটা হয় না তখন তারা এই বিরিয়ানির প্যাকেট থেকে শুরু করে কিছু টাকা এইসব লোকগুলো তারা দেখায়। এটা আমি ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, এই অভিজ্ঞতা অনেকেরই আছে। কারণ তৃণমূলের পলিটিক্যাল কালচারটা এইরকম বিষয় হচ্ছে, একটা ভয় কাজ করছে, সারা রাজ্য জুড়ে মানুষ রিভোল্টের জন্য প্রস্তুত হয়েছে, সেই ভয় থেকে এরা প্রলাপ বকছে। কখনো এদের প্রথম সারির নেতারা প্রলাপ বকছে, কখনো এদের মেজো সেজো ছোট এই সমস্ত নেতারা প্রলাপ বকছে। এই প্রলাপ ওরা যত বকবে মানুষ তত ওদের বিরুদ্ধে যাবে এবং প্রতিবাদের জায়গাটা কে কোথায় খুঁজে নেবে, কোন প্ল্যাটফর্মটা খুঁজে নেবে, সেটা মানুষের ব্যাপার,
বাংলার মানুষ দাদা আপনাদের কথা বলার অধিকারটাকে হরণ করে নিয়েছে।
সময় খুব কম আছে, এক মিনিট
সেটা
বাংলার
রাজুদা, সময় কম
তারা কোনো
মানুষ বলেছে আপনাদের কথা বলা নিষেধ, তাই আপনাদের
আছে, অনির্বাণ দা সময় কম আছে, সর্বরীতি 10 সেকেন্ড চাইছিল, দ্রুত 10 সেকেন্ড।
আমি শুধু একটা কথা বলবো যে রাজুবাবু এক্ষুনি বললেন যে আমাদের এটা নেই, আমাদের ওটা নেই, ওরা কিভাবে লোক নিয়ে যায়। আমি একটা ইন্ডাস্ট্রি থেকে বিলং করি যেখানে লাস্ট 26 বছর কাজ করেছি। সেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা টেকনিশিয়ান তারা যদি এই মিছিলগুলোতে না পৌঁছয়, দুদিন না পৌঁছলে 3 দিনের দিন তলব করা হয়, তলব করা হয়, কার্ড নিয়ে আসবেন। সুতরাং ওনারা এই যে কথাগুলো বলছেন, এই কথাগুলোতে 1 তারিখ আরো ভোট কমবে তৃণমূলের। যেভাবে উনি মানুষকে অপমান করলেন, এটা তৃণমূলের কালচার।
বেশ
বাংলায় 3টে সিট ছিল, বিজেপি 3টে থেকেও না কম হয়ে যায়, এটা আমার চিন্তা।
আমি যে বললাম, আমার যারা আমার ইন্ডাস্ট্রির মানুষজন তারা জানেন সর্বনিধি কতটা সঠিক কথা
আপনারা বিজেপি পুনরায়
বেশ রাজুবাবু,
বললেন।
ক্ষমতায় আসলে না,
বাংলায় 3টে নয়, বাংলায় 18টা সিট ছিল বিজেপির লাস্টবার ভোটে, হয়তো
সুতরাং
তার আগের বারে 18টা
মনে পড়ছে না।
না
ভুলে যান,
আচ্ছা
না, তার আগের
18টা ভুলে যান।
যাই হোক, আলোচনা করলাম এবং এই মুহূর্তে বারবার আলোচনায় প্রসঙ্গ উঠে এলো প্রধানমন্ত্রী গতকাল যেভাবে সভা করলেন কলকাতায় মধুকল্পিতা, তারপরে স্পষ্ট হলো যে সমর্থন কোন দিকে যাচ্ছে, অনেকটাই স্পষ্ট হলো।
বার বলে লাভ কি আছে? মোদিময় কলকাতা।
এবং এরপর দেখবো যে ভোটের হাওয়া কেমন এই মুহূর্তে কলকাতা।